আসসালামু আলাইকুম, Ruhul Khan, যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক। -2 ডিগ্রি সেলসিয়াস, মানে ডিপ ফ্রিজের থেকে আপনার অনেক ঠান্ডা। তার একটা প্রমাণ আপনাকে দেখায়। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, দেখেন এখানে এই যে আইসগুলো দেখেন, পানি ছিল কিছুটা, আইস জমে গিয়েছে, দেখেন ভেঙে যাচ্ছে। আপনাদেরকে একটু ধরে দেখাই, এগুলো কিন্তু কোনো গ্লাস না, ঠিক আছে, থাকে না, এগুলো হচ্ছে দেখেন ভিজে যাচ্ছে, এগুলো হচ্ছে বরফ। এগুলো কিন্তু প্রচন্ড রকমের ধার। রাস্তার পানির অবস্থা হলো এই নিউ ইয়র্কে। শুধু আপনাদেরকে বোঝানোর জন্য এই ভিডিও। রাস্তায় এখানে পানি পড়েছিল, পানি একেবারে বরফ হয়ে গিয়েছে। কীরকম ঠান্ডা নিউ ইয়র্কে। আর এখন সকালবেলা, সকাল 8টা বাজে, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জ্যাকসন হাইট থেকে আমি Ruhul Khan ছিলাম। আশা করছি বুঝতে পারছেন। আর আপনাদের এলাকাতে কীরকম ঠান্ডা পড়তেছে কমেন্টস করে জানিয়ে দেন সবাইকে, ঠিক আছে? সবাইকে আল্লাহ হাফেজ, আপনাদের দিন অনেক ভালো করুক, সবাইকে ধন্যবাদ।